আপনার জিমেইলটি কোনো থার্ড পার্টি এ্যাপসে লগইন করা আছে কিনা সেটা চেক করুন এখনই, এবং যদি লগইন করা থাকে সেটা এখনই লগ আউট করুন, তা না হলে যে কোনো সময় আপনার মেইলটি হ্যাক হতে পারে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের জিমেইল অ্যাপসটা ওপেন করবেন, এখান থেকে প্রোফাইলে ট্যাপ করবেন, তারপরে গুগল অ্যাকাউন্ট এখানে যাবেন, এখান থেকে সোয়াইপ আপ করে সিকিউরিটি এখানে ট্যাপ করবেন, এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে দেখেন এই যে your connection to third party apps and service, এই যে এখানে আপনার সি অল কানেকশন এখানে ট্যাপ করবেন। একটি অ্যাপস দেখা যাচ্ছে, এই অ্যাপসগুলো আপনি ডিলিট করে দিলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। That's okay.